নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। কঠোপনিষদ থেকে আলোচনা তুলে ধরা হলো। স্বামী ভূতেশানন্দ মহারাজের স্মৃতিতে আজকের আলোচনা। শাস্ত্র বলছেন, স্থূলদেহের অবসানের পর প্রাণীর তিন রকমের গতি হয়। এক, যাগযজ্ঞাদির অনুষ্ঠান করে উচ্চতর লোকে স্থান লাভ। সেই উচ্চতর লোকের আবার দুটি স্তর আছে। অপেক্ষাকৃত নিম্ন স্তরের নাম পিতৃলোক। যারা কেবল কর্ম অনুষ্ঠান অর্থাৎ যাগযজ্ঞাদি করেন, উপাসনা করেন না, তাঁরা কর্মণা পিতৃলোক, কর্মের ফলে পিতৃলোকে যান। এর অর্থ হল একটু উচ্চতর স্থিতি হয়, যেখানে ভোগের মাত্রা মর্তলোক থেকে বেশি। পিতৃলোক সম্বন্ধে আমাদের ধারণা যেখানে পিতা, পিতামহ, প্রপিতামহরা আছেন, এটি তা নয়। দেবতাদের মধ্যে পিতৃগণ বলে একটি পর্যায় আছে, যারা মুখ্য দেবতাদের থেকে একটু নিম্ন শ্রেণীর, তাদের লোকের নাম পিতৃলোক। বিদ্যা অর্থাৎ উপাসনার দ্বারা পিতৃলোক অপেক্ষা উচ্চস্তরে গতি হয়, সেই স্তরের নাম দেবলোক। বিদ্যায়া দেবলোক, বিদ্যা সহিত কর্ম, উপাসনা সহিত কর্মের দ্বারা দেবলোকে গতি হয়। যাদের জন্মান্তরে বিশ্বাস আছে এবং যারা কেবল লৌকিক জীবন নয়, শাস্ত্রীয় নির্দেশ মেনে উন্নততর জীবন লাভ করবার চেষ্টা করে, তাদের ভিতরে এই দুটি শ্রেণী। ভোগের কম বেশি অনুসারে পিতৃলোকের ভিতরেও তারতম্য থাকে। দেবলোকেও দুরকম গতি আছে, একটি চান্দ্রপথ বা দক্ষিণায়ন, আর একটি সৌরমার্গ বা উত্তরায়ণ। এই দুটি যথাক্রমে কর্মী এবং উপাসকদের মার্গ। যখন সূর্যের উত্তরাভিমুখে গতি হয়, সেই ছয় মাস উত্তরায়ণ, আর বাকি ছয় মাস সূর্যের গতিপথ যখন দক্ষিণ দিকে, তখন দক্ষিণায়ন। মহাভারতে আছে, ভীষ্মদেব শরশয্যায় উত্তরায়ণে দেহত্যাগ করবেন বলে উত্তরায়ণের জন্য প্রতীক্ষা করেছিলেন। এটি পুরাণের ব্যাখ্যা।
শ্রুতি বলছেন, উত্তরায়ণ বা দক্ষিণায়নে মৃত্যুর দ্বারা কোনো বিশেষ কালে মৃত্যুকে বোঝাচ্ছে না। তত্তৎ কালাভিমানী একজন করে দেবতা আছেন এবং উত্তরায়ণ অনুসরণ করে যাঁরা যান তদ্ভিমানী দেবতাকে অবলম্বন করে তাঁদের গতি হয়। আর দক্ষিণায়নে যাঁদের মৃত্যু হয়, দক্ষিণায়নের অভিমানী দেবতাকে অবলম্বন করে তাঁদের গতি হয়। উত্তরায়ণ দক্ষিণায়ন কাল ছাড়াও ওই রকম দুটি পথ শাস্ত্রে নির্দেশ করে দেওয়া হয়েছে। শবদাহকালে চিতার অগ্নি প্রজ্বলিত হচ্ছে। অগ্নি প্রকাশাত্মক। প্রথমে অগ্নিকে আশ্রয় করে তারপরে তার জ্যোতিকে অবলম্বন করে ব্রহ্মবিদ যাচ্ছেন। এসবই প্রকাশাত্মক। তারপরে ক্রমান্বয়ে দিন, শুক্লপক্ষ এবং উত্তরায়ণের পথ অবলম্বন করে মৃত ব্যক্তি যাচ্ছেন। সেই পথ দিয়ে যাঁরা যান তাঁরা ব্রহ্মবিদ, ব্রহ্মকে প্রাপ্ত হন। আর দক্ষিণায়ন সম্বন্ধে গীতায় সংক্ষেপে বলেছেন, এটি অন্ধকারময় পথ। চিতাতে অগ্নির সঙ্গে ধূমও নির্গত হয়। ধূম অপ্রকাশাত্মক, তাই প্রথমে বললেন ধূম, তারপর রাত্রি, কৃষ্ণপক্ষ এবং দক্ষিণায়ন। এই পথটি হল অপ্রকাশাত্মক, অর্থাৎ অজ্ঞানাচ্ছন্ন। অজ্ঞানময় পথ দিয়ে চান্দ্রমসম জ্যোতি চন্দ্রলোক অবধি যেতে পারে। যাগযজ্ঞাদি করা হয়েছে, কাজেই ভোগের স্থান চন্দ্রলোকে গতি হচ্ছে। যাঁরা চন্দ্রলোকে গিয়ে ভোগ করেন তাঁদেরই পিতৃগণ বলে। আর এর বিপরীতক্রমে যাঁরা উত্তরায়ণের পথে গিয়ে স্বর্গাদি লোকে যান তাঁরা দেবতার পর্যায়ে উন্নীত হন। তাঁরা অপেক্ষাকৃত জ্ঞানময় দেহ ও মন ধারণ করেন। এখন ওই যে উত্তরায়ণের পথে যাবার কথাই বললেন, তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদ জনা। এই পথে যাঁরা যান তাঁরা ব্রহ্মজ্ঞ হয়ে ব্রহ্মকে প্রাপ্ত হন। এখানে পৃথিবীতে আসা যাওয়ার বিষয়টি যেন একটু সহজ করে দেওয়া হয়েছে।
গীতাতেই অন্যত্র আছে, হে অর্জুন, ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোক থেকেই আবার ফিরে আসতে হয়। ব্রহ্মলোক প্রাপ্ত হয় এবং আবার ফিরে আসে। এই কথার ভিতরে কোথায় যেন বিরোধ আছে। উত্তরায়ণের পথে যাঁরা যান, এখানে তাদের ভিতরে দুটি প্রধান বিভাগ বর্ণনা করা আছে। যারা প্রভূত পুণ্য অর্জন করেছেন তাদের ব্রহ্মবিদ বলা যেতে পারে। এরা ব্রহ্মলোকে গিয়ে মুক্তি লাভ করেন। ওই ব্রহ্মলোকেই দুই প্রকার সাধকের গতি হচ্ছে। তারা সকলেই জ্ঞান প্রধান, কিন্তু তাদের মধ্যে এক দলকে ফিরে আসতে হয় আর অপর দলকে ফিরতে হয় না। যাদের ফিরে আসতে হয় তাদেরই লক্ষ্য করে গীতায় বলা হয়েছে, ব্রহ্মলোক পর্যন্ত সকলেই পুনরাবর্তী। কেউ কেউ অবশ্য ব্যাখ্যা করেন ব্রহ্মলোক পর্যন্ত কথার তাৎপর্য হল ব্রহ্মলোকের নিচে পর্যন্ত, কিন্তু গীতার ভাষা থেকে মনে হয় যে ব্রহ্মলোক পর্যন্ত এর অন্তর্ভুক্তি। যারা ক্রমমুক্তির পথে ব্রহ্মলোকে যান তাদের জ্ঞানের সামান্য প্রতিবন্ধকটুকুও দূর হয়ে যাওয়ায় তারা ব্রহ্মজ্ঞান লাভ করেন এবং মুক্ত হয়ে যান। ব্রহ্মলোককে অনেক সময় হিরণ্যগর্ভের লোক বলা হয়। সেক্ষেত্রে ব্রহ্মলোকে গমনের অর্থ হিরণ্যগর্ভের সঙ্গে তাঁরা যুক্ত হয়ে যান। ওই একটু যে প্রারব্ধের বিঘ্ন ছিল সে বিঘ্নটুকু দূর হয়ে যাওয়ায় তাদের মুক্তি হয়ে গেল। আর বাকি যাঁরা রইলেন তাদের সর্বোচ্চ ভোগ পূর্ণ হবার পর আবার ফিরে আসতে হয়। বন্ধুরা, আজকের এই আলোচনা এখানেই শেষ করলাম। এর পরবর্তী আলোচনাটুকু পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে। সকলকে আমার সাদর অভিনন্দন জানাই এবং ঠাকুর মা এবং স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।